ও বিশ নম্বরে ইজাজা কাউন্সিলর, তাহলে আমি পাগল নেশাগ্রস্ত হলাম কোন ক্ষেত্রে? ভিতরে যে আমি বলছি, আব্বু কোথায় যাচ্ছ, কৌশিক কোথায় যাচ্ছ? কথা এখান কি মাকে তুই আমার সাথে কথা বলি। শোনেন, আমি তখনই ওর আমি কাছে আব্বু তুই কোনে যাচ্ছ, আমি কাছে আব্বু তুই কোনে যাচ্ছ, তাই কই আমার খুশি মাইরে দিচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আমরা আপনাদের অনুরোধ করতেছি, আপনারা বিচারক মানুষ, আমাদের উপস্থিতিতে কেউ যদি কোনো কিছু করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমরা একসাথে যাবো।
আমি করে কোনে দাঁড়াবে, আমি কই টাকা সাতটা মহিলার কাছে শোনেন আমি কি খারাপ ব্যবহার করেছি।
যদি একজন চলে যায়,
সাতটা মহিলার কাছে আপনি শোনেন না। আমি আমি এমপির কাছে কইছি, মেয়রের কাছে কব, ওর ব্যাপারে আইনগত ব্যবস্থা নেব। ও আমার কেন এই সমস্ত আজে বাজে কথা কচ্ছে, এই সব ফালতু কথা কথা। আমার নাম পারভীন, এইসব ফালতু কথা কচ্ছে।
মেয়েদের মারবি কেন? কেন মেয়েদের মারবি? আজকে আজকে আপাক মানে কালকে মারবো, কেন মারবি?
মেয়ে মানুষ আমার বাবা, আমি চুমু খাবো।
তর্কে জড়ায়েন না সবাই।
উনি আমাকে জোরে জোরে চিল্লায় ডাকছে, এখান কি সওয়াল, এখান কি সওয়াল। রাগ হয় কিছু ওনাকে একটা ধাক্কা মারছে। মহিলা কাউন্সিলর, আপনারা মুখ শোকেন, যদি মদ খায় না থাকে আমি এখান থেকে জুতোর মালা গলায় দিয়ে না চলে যাবো। আপনি যা দেখেন প্রতিদিন প্রতিদিন কুষ্টিয়া পৌরসভায় মদ খায় আসে। যদি মদ খাওয়ার যদি রেজাল্ট না বাড়ায় টেস্টে, আমি জুতোর মালা গলায় দিয়ে কুষ্টিয়া পৌরসভাতে চলে যাবো, আর কুষ্টিয়া পৌরসভায় কোনোদিন আসবো না।